আলহামদুলিল্লাহ, আমাদের পূর্ব নির্ধারিত আজকের ছিল বুফের তারিখ শায়েস্তাগঞ্জ আল খলিফা রেস্টুরেন্ট অ্যান্ড কনভেনশনে। সুন্দর পরিবেশনায় আমাদের এক ঝাঁক বন্ধু বান্ধব নিয়ে আমরা ছিলাম আজকে বুফ লাঞ্চ। বাহুবলী মুফতি সোহেল আহমদ কাসেমি সাহেবের তত্ত্বাবধানে আমাদের আয়োজন ছিল। এখানে আছেন আপনার ফদরখোলা মাদ্রাসার মোহতামিম সাহেব, মাওলানা রহমান কবির সাহেব, হাফেজ কাউসার আহমদ সাহেব সহ অসংখ্য ওলামায়ে কেরাম। সবাই কিন্তু নতুন বছরের খানা খাচ্ছেন। মুফতি সোহেল ভাইয়ের তত্ত্বাবধানে আমরা সকলেই নতুন বছরের শুরুতে একত্রিত হয়েছিলাম। এখানে প্রত্যেকেই প্রত্যেকের পছন্দ মতো বুফের খানি খাচ্ছে, যার যেটা মনে চাচ্ছে সেটাই খাইতেছে। সুন্দর পরিবেশ। শায়েস্তাগঞ্জ থানার সামনে মেইন রোডের পাশে সুন্দর পরিবেশনায়, সুন্দর আয়োজনে সুস্বাদু খাবার, গরু, খাসি, মোরগ সহ বিভিন্ন ধরনের খাবার ছিল। এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের আব্দুল আলী সাহেব, উনি খুব মনোমুগ্ধ হয়ে খাবার খাচ্ছেন। দেখতে পাচ্ছি আমাদের মডেল কাউসার ভাই, এদিকে আমাদের আরেক ভাই সহ অনেকেই খাবার খাচ্ছেন এদিকে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে এদিকে আসতেছেন আমাদের তালুকদার সাহেব আব্দুল হামিদ ভাই, উনিও খানা খাইতেছেন। আসলে সুন্দর একটা পরিবেশনায় আমরা সকলেই নিজ দায়িত্বে খাইতেছি। বুরহানি, মিষ্টি। আপনার এদিকে আমাদের মেম্বার হেলাল ভাই, উনি নিজে নিজে কি জানি নিচ্ছেন। সিরাত মিডিয়ার শফিক ভাই সহ একজন হুজুর, উনিও নিচ্ছেন। সবাই মনের মতো খাচ্ছে। প্রায় 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা, 7:30টা থেকে রাত 12টা পর্যন্ত ছিল এই আয়োজন। সবাই সবার মতো করে খাইতেছেন, বসতেছেন, দেখতেছেন, ঘুরতেছেন। এই দেখতে পাচ্ছেন এখানে টেবিলের মধ্যে আমরা সকলেই যার যার যে খানি দরকার সেটাই তারা খাইতেছে। বিশাল খানি সমাহার, সুন্দর পরিবেশনা, সুস্বাদু পরিবেশনা। নতুন বছরের শুরুতে আমাদের এই আয়োজন করার জন্য আমাদের সোহেল ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের মুসাইবার আহমদ ভাই, কাউসার ভাই, উনিও খাইতেছেন। এদিকে আবার তাহসিনুল কোরআনের মাহমুদ ভাই সহ অসংখ্য আলিম ওলামা এখানে একত্রিত হয়েছেন আজকে। আসলে সুন্দর পরিবেশনা, খাইতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে। এই যে আমাদের সোহেল আহমদ কাসেমি ভাই, উনি খুব মনোযোগ দিয়ে খাইতেছেন খাসির গোস্ত, গরুর গোস্ত।
এখানে বুফ ওনারা আয়োজন করেছেন, গত 16ই ডিসেম্বর করেছিলেন, আবার আজকে নতুন বছর উপলক্ষে তারা আয়োজন করেছিলেন। সকলেই নিজ দায়িত্বে খাইতেছেন, নিজে লইয়া খাইতেছেন, নিজে নিজে বাটিয়া খাইতেছেন। সুন্দর পরিবেশনা। এই দেখেন আমাদের লুৎফুল ভাই, মাসুম ভাই, এদিকে হামিদ ভাই, মাহমুদ ভাই, হেলাল ভাই সহ, ওই যে বাশির ভাই সহ অসংখ্য বন্ধু বান্ধব ছিল আমাদের আজকের মিলনমেলা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।